নবীজি বলে গেছেন যে বনি ইসরাইলের ভেতরে পরস্পরে দ্বন্দ্ব করে করে তারা দলে দলে ভাগ হয়ে বাহাত্তর হবে। আর আমি মুহাম্মদের উম্মতের মধ্যে কয় দল? সবাই একটু কথা বললেন, বুঝার চেষ্টা করবেন, চিল্লা চিল্লি করবেন না। কয় দল? তিয়াত্তর। নবীজি বলেন কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামে যাবে। এ কথা তো আপনারা আগেও জানেন। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, তিয়াত্তর দলের মধ্যে সবাই জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। এই কথা আপনারা জানেন, তবে আজকে একটু নতুন ভাবে ভালো করে খেয়াল করবেন। এই যে তিয়াত্তরের মধ্যে কয় দল জাহান্নামে যাবে? জান্নাতি কয় দল? এক দল। এই যে বাহাত্তর দল জাহান্নামী, এই বাহাত্তর দলের মধ্যে কোনো হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, ইহুদি নাই। এই বাহাত্তর দল জাহান্নামী সব হবে মুমিন মুসলমানের মধ্য থেকে। এ জানেননি? ভালো করে খেয়াল করিয়েন। তাহলে বাহাত্তর দল জাহান্নামী যারা হবে, হিন্দু, বৌদ্ধ, মুসলমান মুমিনদের মধ্য থেকেই বাহাত্তর দল জাহান্নামে যাবে, আর মুসলমান মুমিনদের মধ্য থেকেই এক দল জান্নাতে যাবে। এখন প্রশ্ন আপনাদের আসবে না যে ওই দলটা কারা? আসবে না? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওই দলের পরিচয় কি? ক্বালা, নবীজি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। খুব খেয়াল করিয়েন, নবী যদি বলতেন আমি মুহাম্মদকে যারা মেনে চলবে তারাও ওই এক দল জান্নাতি, এ কথাটা বললেও হতো। নবী শুধু এতটুকু বলেননি, নবীজি বললেন আমাকে যারা মেনে চলবে, আমার সাহাবায়ে কেরামদের যারা মেনে চলবে, এরাই মাত্র জান্নাতে যাবে। তাহলে নবীকে মানলে হবে না সাহাবায়ে কেরামকেও মানতে হবে? অতএব কারণে যারা বলে আমরা নবী মানি সাহাবা মানি না, এরা ভণ্ড। এরা মুসলমান, এরা মুমিন ঠিক, তবে বাহাত্তর দল জাহান্নামীদের দলের মানুষ। বাহাত্তর দল কোদিকে যাবে? জাহান্নামে যাবে। যারা বলে নবী মানি সাহাবা মানি না, তারা মুসলমানও ঠিক, মুমিনও ঠিক, কিন্তু কোন দলে বলেন না কেন? বাহাত্তর দলের অন্তর্ভুক্ত।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন। বয়ান তো সব আপনারা পারেন, আমরা যে বয়ান নতুন তো আর জিব্রাইল আসবে না কোরআন নিয়ে, বয়ানই পুরান দি, আর যে বয়ানগুলো করবে এগুলো আপনাদের জানা। মিথ্যা কথা বলা হারাম, গালি দেওয়া হারাম, গান শোনা হারাম, নাচ দেখা হারাম, বেপরদায় চলা হারাম, চুরি করা হারাম, ডাকাতি হারাম, দুর্নীতি হারাম, মানুষ হত্যা করা হারাম, মানুষকে কষ্ট দেওয়া হারাম, মা বাবাকে কষ্ট দেওয়া হারাম, নামাজ পাঁচ ওয়াক্ত পড়া ফরজ, রমাজানে রোজা রাখা ফরজ, বছরে একবার ধনীরা যাকাত দিবে ফরজ, জীবনে একবার ধনী বাইতুল্লাহ হজ করবে ফরজ। এগুলো জানেন না? কিন্তু আমাদের বয়ান আপনাদেরকে মূলত উদ্দেশ্য জানানো না, এটা উদ্দেশ্যের একটা অংশ, কিন্তু মূল উদ্দেশ্য বুঝানো। কারণ বুঝ হইয়া গেলে বয়ান জানেন মিথ্যা কথা বলা পাপ, এরপরও বলেন না বলেন না বলেন। মোবাইল হাতে নিয়ে ঘরের মধ্যে বয়ে কয় আমি জমিনেই নেই, কই নাই, ওই টাকা পাইবে তো ওই জন্য ফোন দিছে, সাহেব কোথায়? কয় আমি জমিনে নাই। আছে কই? ঘরে। একজনের পেঁচাইয়া ধৈর্য বললেন, এই মেয়ে তুমি না ঘরে ছিলা, তুমি জমিনে নাই বললা, এত বড় কাঁচা মিথ্যা কথা বললা কেন? কয় না তো আমি সত্যই বলছি, আমি জমিনে ছিলাম না, খাটের উপরে ছিলাম। মিথ্যা কথা বলা পাপ জানে, এরপর বলে কেন? জানা আছে কিন্তু বুঝ আসে নাই যে মিথ্যার দ্বারা দুনিয়ায় ক্ষতি হবে, আখেরাতেও ক্ষতি হবে। এই বুঝটা যখন আসবে তখন জীবনে মিথ্যা বলবে না। নামাজ পড়া ফরজ এটা জানে ঠিক, এখানে অনেক আল্লাহর বান্দা আছে আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, এরকম কেউ নাই? মোনাজাতের পরে বাসায় গিয়ে মোবাইলের হক আদায় করবে, ফজরও করবে না। যেদিন বুঝ অন্তরে এসে যাবে যে না নামাজ পড়াই লাগবে, না পড়লে আমার দুনিয়াও ক্ষতি আখিরাতেও ক্ষতি, বুঝ এসে গেলেই বান্দার নামাজ ছাড়বে না। এই বুঝটা আসলে জেনারেল লাইনে থাকলেও সে দাঁড়িয়ে রেখে দেবে, আর বুঝ যদি না আসে বয়ানই শুনতে থাকবে, ফলাফল জিরো।